দুধের বাচ্চাকে নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকে বলেছিল বাচ্চাটাকে মা চাচির কাছে দিয়ে দাও, বাসর রাত বলে কথা, কিন্তু আমি কারো কথা রাজি হইনি। বাচ্চাটা একটু কিছু হলেই চিৎকার চেঁচামেচি করছে, খুব কান্নাকাটি করছে। যে শান্ত করতে পারতো বাচ্চাটাকে, সে আমার উপরে দায়িত্ব দিয়ে নির্ভেজাল একটা ঘুম দিয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার বর্তমান স্বামীর নাম ফারাবি। বিয়েতে আত্মীয় স্বজন তেমন একটা আসে নাই, কারণ ঘরোয়াভাবে আমাদের এই বিয়েটা হয়েছে। মাত্রই আমার মেয়েটা ঘুমালো, তার একটু পরেই ফারাবি ঘরে আসলো। তারপরে আস্তে করে সে আমার পাশে এসে বসে বলল, আপনি তো জানেন এটা আমাদের দুজনেরই দ্বিতীয় বিয়ে। ফারাবি বলল, আমার স্ত্রী আমাকে কেন ছেড়ে গিয়েছে জানেন? আমি বললাম, জানি। ফারাবি বলতে লাগলো, আমাদের 7 বছরের সম্পর্ক আর 1 বছরের বিয়ের সংসার জীবন। আমি মাতৃত্বের স্বাদ তাকে দিতে পারবো না বলে সে আমাকে ছেড়ে চলে গেছে। সবকিছু বলতেই আমি তাকে বলে বসলাম, মেয়ের নাম কি? তখন ফারাবি বলল, মায়েশা। ফারাবি বিয়ের জন্য মাত্র 3 দিনের ছুটি নিয়েছিল, হয়তোবা দ্বিতীয় বিয়ে এই জন্য, প্রথম বিয়ে হলে হয়তোবা 7 থেকে 15 দিনের মতো ছুটি নিত। কেটে গেল 3-4টা দিন। ফারাবি একদিন অফিসে যাওয়ার সময় জুতো বাঁধছিল আর বলছিল, আমার অনেক শখ ছিল যে অফিসে যাওয়ার আগে স্ত্রীকে কপালে একটা চুমু এঁকে দিয়ে যাব, কিন্তু আমার প্রথম স্ত্রী এটা কখনো পূরণ করতে দেয়নি। আপনারও কি কোনো সমস্যা আছে? ফারাবির কথা একটু লজ্জা পেলাম। লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়ে না বোধক উত্তর দিল। তারপরে ফারাবি আমার কপালে একটা চুমু এঁকে দিয়ে অফিসে চলে গেল। আমার প্রথম স্বামী, আমার মেয়ে যখন 3 মাস আমার পেটে, ঠিক সেই মুহূর্তে কার অ্যাক্সিডেন্ট করে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়। ফারাবি অফিস থেকে রাতে ফিরল ঠিক রাত 8টার দিকে। কলিং বেল বাজতেই আমি দৌড়ে দরজাটা খুলে দিলেই দেখি সে একটু পেরেশানের মধ্যে আছে। মনে হলো যে সে হাঁপ ছেড়ে বাঁচলো। সে একটু দৌড় দিয়েই তার বাথরুমে চলে গেলেন ফ্রেশ হওয়ার জন্য। আমি তার এমন রূপটা দেখে সোফার উপরে বসে রইলাম। ফ্রেশ হয়ে এসে সে তার ব্যাগ থেকে 5টা বকুললতার মালা বের করে দিলেন। তার মধ্যে থেকে একটা মালা সে তার মেয়ে মাইশার হাতে বেঁধে দিলেন, আর বাকি 4টি আমাকে হাতে দিলেন। তার এই মালাটা আমাকে হাতে দেওয়াতে আমি বেশ লজ্জা পেলাম। তখন সে বলল, তোমাকে লজ্জা পেলে কিন্তু ভালোই লাগে। দেখতে দেখতে আমাদের প্রায় 1.5 বছরের সংসার পার হয়ে যায়। এই 1.5 বছরের সংসারে যতটুকু বুঝেছি, ফারাবি বেশ খেয়াল রাখে আমার, বেশ যত্ন নেয়, আর আমার মেয়েকেও অনেক ভালোবাসে। ফারাবি তার মেয়ে মানে মায়েশা বলতে একেবারে পাগল। ভালোই চলছিল আমাদের তিনজনের সংসার, কিন্তু এর মধ্যে হঠাৎ করে ফারাবির প্রথম স্ত্রী, প্রাক্তন স্ত্রী এসে হাজির হয়। আমি রান্না করছিলাম, প্রায় শেষ, জুম্মার নামাজে যাবে ফারাবি, রেডি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে ফারাবির প্রাক্তন স্ত্রী ঘরের দরজায় এসে হাজির। ফারাবির প্রাক্তন স্ত্রী ফারাবির দিকে ছুটে আসছিল তাকে জড়িয়ে ধরার জন্য, কিন্তু ফারাবি সেই মুহূর্তে মায়েশাকে কোলে নিয়ে আরো 2-3 কদম পিছিয়ে চলে যায় আর তাকে জিজ্ঞেস করে, তুমি এই বাড়িতে কেন এসেছো? তখন সে বলল, আমি একটু তোমার কাছে আশ্রয় নিতে এসেছি, খুব বিপদে পড়েছি। তখন ফারাবি তাকে স্পষ্ট করে জানিয়ে দিল, এটা কোনো আশ্রয়স্থল নয়, এটা কারোর আশ্রয়ের জায়গা নয়, এটা একটা ভদ্র পরিবারের বাসা। ফারাবির প্রাক্তন বলতে থাকে, আমি রায়হানকে বিয়ে করে খুব বড় ভুল করেছি, ও আমাকে ঠকিয়েছে, আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, আমি ওকে ডিভোর্স দিয়ে তোমার কাছে আসতে চাই, তোমার সাথেই সংসার করতে চাই। ফারাবি জানিয়ে দেয়, সরি নূপুর, আমি আমার মেয়েকে ছাড়া, আমার ওয়াইফকে ছাড়া থাকতে পারবো না, কারণ আমি ওদের দুজনকে অনেক বেশি ভালোবাসি। তুমি তোমার রাস্তা নিজে দেখে নাও, আর খবরদার ভুল করেও আমাদের সামনে তুমি কখনো আসবে না। এই বলে ফারাবি তাকে বিদায় করে দেয়। আর আমাদের সুখের সংসারে এরপরে আজ পর্যন্ত কোনো ঝামেলা বা অশান্তি সৃষ্টি হয়নি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর এই গল্পটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।